Welcome back to my YouTube channel Mojadar science. তোমাদের রিকোয়েস্টে আজকে আমি দশম শ্রেণীর ভূগোল ও পরিবেশ আলোচনা করছি। অনেকে রিকোয়েস্ট করেছিলে যে স্যার দশম শ্রেণীর ভূগোল ও ইতিহাস করিয়ে দেওয়ার জন্য, তাই আজকে দশম শ্রেণীর ভূগোলটা শুরু করেছি। তো তোমাদের রিকোয়েস্ট যেমন আমি রাখছি, আমার রিকোয়েস্ট হচ্ছে এটা, তোমরা ভিডিওটা কেউ টেনে দেখবে না, সম্পূর্ণ দেখার চেষ্টা করবে। এই যে বইটি রয়েছে এটা হচ্ছে রণজিৎ গরাংয়ের লেখা এবং প্রান্তিক প্রকাশনীর বই। দু হাজার চব্বিশ সালে এই বইটি নতুন করে সংস্করণ করা হয়েছে। আজকে এই বইয়ের যে অধ্যায়টি আলোচনা করা হবে তা হলো বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ। এই অধ্যায়ের সমস্ত শর্ট কোশ্চিন আজকে আলোচনা করব, তো তোমরা মনোযোগ সহকারে দেখবে। আর চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে? তো চলো শুরু করা যাক আজকের এই অধ্যায়টি। এক নম্বর কোশ্চিন রয়েছে, যে প্রক্রিয়া অসমতল ও বন্ধুর ভূমি সমতলে পরিণত হয় তাকে বলা হয় পর্যায়ন, অপশন সি রাইট। দুই নম্বর কোশ্চিন, বহির্জাত প্রক্রিয়ায় মূল উৎস হলো সূর্য, অপশন ডি রাইট। তিন নম্বর কোশ্চিন, যে প্রক্রিয়ায় ভূমির উচ্চতা হ্রাস পায় তা হলো অবরোহণ, অপশন বি রাইট। চার নম্বর, নিম্নলিখিত কোন রাজ্যটিতে ক্ষয়ের শেষ সীমা রয়েছে? Option B Orissa. পাঁচ নম্বর, দুটি নদী অববাহিকার অববাহিকার মধ্যবর্তী উচ্চ ভূমিকা বলা হয় জল বিভাজিকা, অপশন এ রাইট। ছয় নম্বর কোশ্চিনে মিস্টেক রয়েছে। সাত নম্বর কোশ্চিন, নিম্নলিখিত কোন কোনটি আদর্শ নদীর উদাহরণ? Option C right, Brahmaputra. আট নম্বর, শুষ্ক অঞ্চলের গিরিখাত হলো ক্যানিয়ন, অপশন এ রাইট। নয় নম্বর নয় নম্বর কোশ্চিন হচ্ছে নিম্নলিখিত কোনটি নিম্নলিখিত কোনটি পূর্ববর্তী নদী? অপশন সি হচ্ছে রাইট, গঙ্গা। দশ নম্বর, নিম্নলিখিত কোন ভূমিরূপটি নদীর উচ্চগতিতে সৃষ্টি হয়? অপশন ডি হচ্ছে রাইট, প্রপাত কূপ। এগারো নম্বর, পাখির পায়ের মতো বদ্বীপ সৃষ্টি হয়েছে কোন নদীর মোহনায়? অপশন ডি হচ্ছে রাইট, মিসিসিপি মিসৌরি। বারো নম্বর, কোন মহাদেশে সর্বাধিক হিমবাহ রয়েছে? অপশন এ রাইট, আন্টার্কটিকা মহাদেশে। এরপরে রয়েছে তেরো নম্বর কোশ্চিন, কোনটি মৃত্যু মৃত্যুফাত হিসেবে পরিচিত? অপশন সি রাইট, বার্গস্ট্রুন্ড। চোদ্দ নম্বর, হিমবাহ উপত্যকার আকৃতি ইউ আকৃতির, অপশন সি রাইট। পনেরো নম্বর, পার্বত্য হিমবাহের পৃষ্ঠদেশে গভীর ফাটলগুলিকে বলে ক্রেভাস, অপশন বি রাইট। ষোলো নম্বর, কোন দেশটিকে the land of fjord বলা হয়? Option C right, Norway. সতেরো নম্বর কোশ্চিন, সমুদ্রের তলদেশে সঞ্চিত গ্রাবরেখাগুলো গ্রাবরেখাকে বলে স্তরায়িত স্তরায়িত, অপশন বি রাইট। আঠেরো নম্বর, বাস্কেট অফ এগ টোপোগ্রাফির সাথে কোন ভূমিরূপটি সম্পর্কিত? অপশন এ হচ্ছে রাইট, ড্রামলিন।
আচ্ছা, উনিশ নম্বর কোশ্চিন, দুটি কেটল এর মধ্যবর্তী উচ্চভূমি হলো অপশন বি রাইট নভ। কুড়ি নম্বর, মরুভূমিতে বায়ু দ্বারা বালুকা বালুকণা উত্থিত ও অপসারিত হয় যে প্রক্রিয়ায় প্রক্রিয়ার দ্বারা তা হলো অপসারণ, অপশন এ রাইট। একুশ নম্বর, মাশরুম রক্স কোন ভূমিরূপকে বলা হয়? অপশন ডি গোর। বাইশ নম্বর, সাহারা মরুভূমির লবণাক্ত হ্রদকে বলে সাহারা মরুভূমির লবণাক্ত হ্রদকে বলা হয় শর্টস, অপশন এ রাইট। বাইশ নম্বর, কোন ভূমিরূপটি বায়ু বায়ু সঞ্চয় কার্যে গঠিত হয়? তাহলে এদের মধ্যে কোন ভূমিরূপটি বায়ু সঞ্চয় কার্য দ্বারা গঠিত হয়? অপশন এ রাইট লোয়েস। এরপরে চলে আসবো, ঠিক বাক্যটির পাশে সু এবং ভুল বাক্যটির পাশে অসু লেখো। আমি ক্রস এবং রাইট দেব, যেটা ঠিক ওটার ওটাতে রাইট দেবো এবং যেটা ভুল সেটাতে ক্রস দেবো। এক নম্বর, অবরোহণ ও আরোহণের সম্মিলিত ফল হলো পর্যায়ন, এটা ঠিক সত্য, মানে সু লিখবা তোমরা। দুই নম্বর, গ্রেড শব্দটি প্রথম ব্যবহার করেন জি কে গিলবার্ট, এটাও ঠিক, অপশন দুই ঠিক পেলাম। তিন নম্বর, গঙ্গা পৃথিবীর সর্বাধিক জলবহনকারী নদী, এটা ভুল। চার নম্বর, র্যাপিডস বৃহৎ আকার হলে তা জলপ্রপাত, এটা ঠিক। পাঁচ নম্বর কোশ্চেন রয়েছে, জলপ্র জলপ্রপাতের পাদদেশে জলপ্রপাতের পাদদেশে মন্থকূপ সৃষ্টি হয়, এটা ভুল। ছয় নম্বর, হিমরেখার উপরে নদীর কাজ শুরু, এটা ভুল। সাত নম্বর রয়েছে, অক্ষাংশের ভিত্তিতে হিমরেখার উচ্চতা পরিবর্তিত হয়, এটা সত্য। আট নম্বর, মেরু অঞ্চলে হিম হিমরেখার উচ্চতা শূন্য মিটার, এটা ভুল। নয় নম্বর, এস্কার হিমবাহ ও জল জলধারার মিলিত কার্যে গঠিত ভূমিরূপ, এটা সত্য। দশ নম্বর রয়েছে, বারখান থেকে শিব বালিয়াড়ি সৃষ্টি হয়, এটা সত্য। এগারো নম্বর, মাশরুম রক্স হিমবাহ ক্ষয়কার্যে সৃষ্ট, এটা ভুল, এটা ভুল। বারো নম্বর, শিব বালিয়াড়ির দুটি শিং থাকে, এটা মিথ্যা। নেক্সট কোশ্চেন চলে আসবো, শূন্যস্থান পূরণ। ক্ষয়সীমা ধারণার প্রবর্তক হলেন J W Powell, J W Powell, P O W E double L, J W Powell. দুই নম্বর কোশ্চিন, আবহবিকার ও ক্ষয়কার্যে ভূমির পরিবর্তন হওয়ার প্রক্রিয়া হলো ক্ষয়ীভবন। তো উত্তরটা লিখে নাও, ক্ষয়ীভবন, ক্ষয়ীভবন।
ক্ষয়ীভবন। তিন নম্বর কোশ্চেন রয়েছে, ঋতু পরিবর্তনে নদীর জলের পর্যায়ক্রমিক পরিবর্তনকে ড্যাশ বলা হয়। তাহলে উত্তর লিখে নাও নদীবর্তন, নদী বর্তন, নদীবর্তন বলা হয়। তিন নম্বর অ্যান্সার পেয়ে গেলাম নদীবর্তন। চার নম্বর, দুটি নদী অববাহিকার মধ্যবর্তী উঁচু ভূমিকে ড্যাশ বলে। উত্তর লিখে নাও জলবিভাজিকা, জলবিভাজিকা, বিভাজিকা, জলবিভাজিকা বলে। পাঁচ নম্বর, ফানেল আকৃতি চওড়া নদীর মোহনাকে ড্যাশ বলে। উত্তর লিখে নাও পাঁচ নম্বরে খাড়ি বলা হয়, খাড়ি, ক্ষয় চন্দ্রবিন্দু আকার ডাবিন্ডোড়া ঋষি, খাড়ি। ছয় নম্বর কোশ্চিন, ড্যাশ নদীর নাম অনুসারে নদীকে সৃষ্ট বাঁক মিয়েন্ডার নামে পরিচিত। উত্তর লিখে নাও মিয়েন্ডারেস, মিয়েন্ডারেস, তাহলে মিয়েন্ডারেস নাম অনুসারে নদীকে নদীর সৃষ্ট বাঁক মিয়েন্ডার নামে পরিচিত। নেক্সট কোশ্চিন চলে আসবো সাত নম্বরে, হিমবাহ ও ভূমির দেওয়ালের মধ্যে ফাঁককে ড্যাশ বলা হয়। তাহলে সাতের অ্যান্সারটা হয়ে যাবে র্যান্ড ক্লাফ, র্যান্ড ক্লাফট, র্যান্ড ক্লাফট, র্যান্ড ক্লাফট। আট নম্বর, রসমতানে ভূমির ড্যাশ অংশ মসৃণ হয়। উত্তর লিখে নাও প্রতিপাত, প্রতিপাত অংশ মসৃণ হয়, প্রতিপাত, প্রতিপাত অংশ মসৃণ হয়। নয় নম্বর, দুটি কড়ির মধ্যবর্তী অংশকে ড্যাশ বলে। উত্তর লিখে নাও এরিটি, এরিটি, এরিটি বলে। দশ নম্বর কোশ্চিন, বালি দ্বারা গঠিত ভূমি বালি দ্বারা গঠিত ভূমিরু ভূমি মরুভূমি সাহারায় ড্যাশ নামে পরিচিত। উত্তর লিখে নাও argon, sorry erg, erg, erg নামে পরিচিত। এগারো নম্বর, মরু অঞ্চলে বায়ুর ড্যাশ কার্যে মরুদ্যান সৃষ্টি হয়। উত্তর লিখো অপসারণ। এগারো দিকের উত্তর হচ্ছে অপসারণ, অপসারণ, অপসারণ।
বারো নম্বর, ইনসেলবার্জ ক্ষয় হয়ে গম্বুজের ন্যায় ঢিপিতে পরিণত হলে তাকে ড্যাশ বলে। উত্তর লেখা নাও বোর্নহার্ট। বারো নম্বরের অ্যান্সার হচ্ছে বোর্নহার্ট, বোর্নহার্ট, বোর্নহার্ট। এর পরের কোশ্চেন রয়েছে স্তম্ভ, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের সামঞ্জস্য বিধান। দ্বীপশৈল, এটা মিলে যাবে পাঁচের সঙ্গে ইনসেলবার্জ, তাহলে এটা পাঁচের সঙ্গে মিলিয়ে নাও। টেরিস, এটা মিলিয়ে যাবে ছয়ের সঙ্গে মালাবার উপকূল, এটা ছয়ের সঙ্গে মিলবে। মৃত্যুফাদ, এটা মিলিয়ে যাবে একের সঙ্গে বার্গ স্ট্রুন্ড। ডি নম্বর মিসিসিপি, মিসিসিপি মিলিয়ে যাবে দুইয়ের সঙ্গে পাখির ন্যায়, পাখির ন্যায়ের পায়ের ন্যায় বদ্বীপ, এটা দুইয়ের সঙ্গে। ই নম্বর হামাদা, হামাদা মিলিয়ে যাবে চারের সঙ্গে শিলাগঠিত ভূমিরূপ, তাহলে এটা মিলে দাও চারের সঙ্গে, চার। ফিওর্ড, এটা মিলিয়ে যাবে তিনের সঙ্গে, তিন। নেক্সট রয়েছে একটি বা দুটি শব্দ উত্তর দাও। গ্রেডিয়েন্ট বা পর্যায়ন শব্দটি কে প্রথম ব্যবহার করেন? তো উত্তরটা লিখে নাও, Chamberlin, C H A M Chamberlin, B E R L I N, Chamberlin O Salisbury, S A L I S, Salisbury, B U R Y, Salisbury, বিজ্ঞানী চ্যাম্বারলিন এবং সালিসবারি। দুই নম্বর কোশ্চেন রয়েছে দুটি নদীর মিলিত স্থানকে কি বলে? তাহলে উত্তর লিখে নাও নদী সঙ্গম, নদী সঙ্গম, সঙ্গম, নদী সঙ্গম বলা হয়। তিন নম্বর রয়েছে শুষ্ক নদী গিরিখাত কি নামে পরিচিত? তাহলে শুষ্ক নদীর গিরিখাত হচ্ছে ক্যানিয়ন নামে পরিচিত। উত্তর লিখে নাও ক্যানিয়ন। তিন নম্বরের অ্যান্সার পেয়ে গেলাম ক্যানিয়ন, ক্যানিয়ন, ক্যানিয়ন নামে পরিচিত। চার নম্বর রয়েছে নদী বাঁকের কোন অংশে ক্ষয় বেশি হয়? উত্তর লিখে নাও চার নম্বরের অবতল অংশে, অবতল, অবতল অংশে। পাঁচ নম্বর, সুন্দরবনের কোন দ্বীপ বিশ্ব উষ্ণায়নে সম্পূর্ণ নিমজ্জিত হয়েছে? উত্তর লিখে নাও নিউমুর, নিউ মুর, নিউমুর দ্বীপ, ঠিক আছে। আচ্ছা, ছয় নম্বর, হিমবাহ সঞ্চয় কার্যে উল্টানো নৌকার ন্যায় ভূমিরূপটির নাম কি? এরপরে রয়েছে আর কি, উত্তর লিখে নাও ছয় নম্বরে ড্রামলিন, ড্রামলিন, ড্রামলিন।
সাত নম্বর কোশ্চিন, মরুভূমিতে প্রধান কোন শক্তি ভূমিরূপের পরিবর্তন ঘটায়? উত্তর লিখো বায়ু শক্তি, বায়ু শক্তি পরিবর্তন ঘটায়, বায়ু শক্তি। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, কারণ কিছুদিনের মধ্যে আমি বোর্ডে ক্লাস টেনে অঙ্ক করানো শুরু করব, তোমাদের অনেক হেল্প হবে। তো তোমরা যদি চাও যে হেল্প নেব তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে যে বেল আইকনটা রয়েছে অবশ্যই প্রেস করে রাখবা। আমি যে ভিডিওগুলো দেবো, এরপরে সাজেশন দেবো, প্রত্যেকটা ভিডিও কিন্তু তোমরা পেয়ে যাবে। আট নম্বর, বায়ুপ্রবাহের সমান্তরালে গঠিত বালিয়াড়ির নাম কি? উত্তর লিখে নাও অনুদৈর্ঘ্য বালিয়াড়ি বা লিখতে পারো শিব বালিয়াড়ি। তো সোজা লিখে নাও শিব বালিয়াড়ি, শিব বালিয়াড়ি, বালিয়াড়ি, শিব বালিয়াড়ি। নয় নম্বর, পৃথিবীর বৃহত্তম উপত্যকা হিমবাহের নাম কি? উত্তর লিখে নাও আলাস্কার হুবার্ড, আলাস্কার হুবার্ড, আলাস্কার হুবার্ড, হুবার্ড, আলাস্কার হুবার্ড। এরপরে কোশ্চেন রয়েছে দশ নম্বর, বালির প্রধান উপাদান কোন খনিজটি? উত্তর লিখে নাও কোয়ার্টজ খনিজ, কোয়ার্টজ, কোয়ার্টজ খনিজ। এগারো নম্বর কোশ্চেন, বালি গঠিত মরুভূমি সাহারাই কি নামে পরিচিত? উত্তর দেখো আর্ক, উত্তরটা লিখে নাও আর্ক নামে পরিচিত, আর্ক। বারো নম্বর, বায়ুর সমান্তরালে সৃষ্ট বালিয়াড়ির নাম কি? উত্তর লিখে নাও, এর আগে দেখলে আট নম্বরে যেটা অ্যান্সার ছিল শিব বালিয়াড়ি বা লিখতে পারো অনুদৈর্ঘ্য বালিয়াড়ি, শিব বা লিখতে পারো অনুদৈর্ঘ্য বালিয়াড়ি, অনুদৈর্ঘ্য বালিয়াড়ি। ঠিক আছে, তো আজকের ভিডিওটা এতটাই। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওগুলোতে লাইক করবে এবং কমেন্টের মাধ্যমে জানাবে। বাই চান্স কোনো কোশ্চেন যদি মিস্টেক হয়ে থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানাবে। Thank you so much এই ভিডিওটা দেখার জন্য।